সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওটি মূলত আমার ব্ল্যাক কোচিন মোরগ সম্পর্কিত। আমি একেবারে পানির দামে আর কি মোরগ দিয়ে দেবো। আমার কাছে অলরেডি আপনার এরকম মোরগ রয়েছে অনেকগুলি, পাশাপাশি রয়েছে আরও এর চাইতে একটু কম বয়সের। তো ভিডিওটি দেখতে থাকুন, আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। এই মোরগগুলি মোটামুটি পূর্ণ অ্যাডাল্ট এবং হচ্ছে একেবারে ডিম বাচ্চা করছে। তো এইরকম মোরগগুলি দেখুন কত সুন্দর। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কোচিনের দুটি মোরগ। এছাড়াও আরও আছে, আমি ভিডিও শেষের দিকে আরও কিছু দেখতে পাবেন। তো দেখুন তাদের শরীরের যে একটা ব্ল্যাক কোচিং, আর এই যে এখানে হালকা গোল্ডেন কালার এবং হচ্ছে গোল্ডেনের সাথে সাদা ম্যাচিং দেওয়া আছে। অসাধারণ মোরগ দুটিগুলি দেখতে। তো এই মোরগগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, এই মোরগগুলি ক্রয় করতে পারেন, একেবারে পানির দামে দিয়ে দেবো। আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো মাধ্যমে যোগাযোগ করলে আমি ইনশাআল্লাহ বিস্তারিত বলবো। এগুলো শৌখিনতার জন্য দেখার সৌন্দর্য হিসেবে নিতে পারেন, আবার যাদের মুরগি আছে তাদের হচ্ছে মোরগ দরকার, এরাও নিতে পারেন। তো আমার এই মোরগগুলি একইভাবে বড় হয়েছে এবং মাশাআল্লাহ একদিনও মানে অসুস্থ হয়নি। একেবারে ছোট থেকে আট নয় মাস বয়স চলছে, একেবারেই পুরাই সুস্থতার সাথে বেড়ে উঠছে। এইভাবে খাদ্য খাবার খায়, খুবই সুন্দর দেখতে। এই যে এখানে দেখুন খাঁচার মধ্যে তিনটি রয়েছে, তো একটি হচ্ছে আর কি দুইটি থাক বিক্রি হবে এখান থেকেও। তো আপনারা যে কোনোভাবে আপনার যে কোনো এক পিস হোক, দুই পিস হোক, তিন পিস হোক নিতে পারেন। এর চাইতে আমার কম বয়সে আছে। তো আমার ফার্ম হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দ পায়ে আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করলে সারা বাংলাদেশে যাত্রীবাহী বাসের মাধ্যমে আমরা পৌঁছায় দিয়ে থাকি। তো এই ভিডিওটি সকলকে দেখার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে রাজশাহী ফার্ম। বিভিন্ন ধরনের শৌখিন মুরগির আপডেট ভিডিও আমি দিয়ে থাকি আপনাদেরকে এবং বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি, ফোন করে পরামর্শ, অথবা এছাড়াও আমার Brahma, silkie, Cochin, windowed, Sebright, pheasant অনেক রকমের মুরগির আছে, আলাদা আলাদা ভিডিও করি। তো এই ভিডিওটি আপনারা দেখে এই বাচ্চাগুলো, এই মুরগগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, একেবারে কম দামে দিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।